আসসালামু আলাইকুম ভাই, কথা বলবো তার আগে বলি একটা যে কালকে দেখলাম যে রেল গেট যেখানে রেল স্টেশন সেখানে হাঁটু পর্যন্ত পানি কমন, পুরো শহরটা তলিয়ে গেছে। কালকে Saifuddin ভাইকে বন্যার্থীদের নিয়ে কথা বলতে দেখলাম। বাংলাদেশের সর্বোচ্চ সব জায়গা থেকে মানুষ চেষ্টা করছে। আমার এই ছোট্ট ক্রিয়েটার, আমি আমার ভিডিওটা যেসব মানুষ দেখছেন তাদের প্রতি অনুরোধ, আপনি দশ টাকাও যদি পারেন বিকাশ থেকে সেন্ড করে দেন, নগদ থেকে সেন্ড করে দেন, বা আশপাশের আপনার পরিচিত যারা টাকা উঠাচ্ছে অরিজিনালি টাকাটা যেন বন্যার্থীদের কাছে পৌঁছায় সেরকম একটা ব্যবস্থা করে টাকাটা পৌঁছানোর দশ টাকা হলেও দিবেন। এটা একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে যে আমার এই ছোট্ট দশজন মানুষ তো দেখছেন এই ভিডিওটা, দশটা মানুষ দেখতে হলেও দশটা মানুষ দশ টাকা করে হলেও বন্যার্থীদের পাশে অবশ্যই দিবেন। যেতে পারছি না, দোয়া ছাড়া কোনো অপশন নেই। ফাইনালি ক্রিকেটের কথায় আসি। ক্রিকেটে দেখেন প্রথম কিন্তু যে পাপন সরে যাওয়ার পরে Faruk Ahmed আসার পরে ফাইনাল একটা ডিসিশন কিন্তু হয়েছে, একদম পাক্কা ডিসিশন, ফাইনাল ডিসিশন এবং হান্ড্রেড পারসেন্ট শিওর ডিসিশন। সেটা হচ্ছে যে গামিনি ডি সিলভা যে পিচ কিউরেটর এবং আপনার হচ্ছে যে আরেকজন যে আমাদের বিশিষ্ট কোচ Hathurusingha, তার বিদায় কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু নিশ্চিত হয়ে গেছে। এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে হাথুরিকে বিদায় করতে হলে তাকে কিন্তু অনেকগুলো টাকা দিতে হবে। যে লোনটা, যে চুক্তিটা তার সাথে করা হয়েছে, একটা লং টাইম চুক্তি হয়েছে, তার আগে যদি তাকে বাদ দেওয়া হয়, চুক্তিপত্রে এভাবে লেখা ছিল, তাহলে অনেকগুলো টাকা তাকে দিতে হবে। টাকার অ্যামাউন্টটা আমার সঠিক জানা নেই, তবে অনেক কোটি টাকা দিতে হবে, ঠিক আছে? এরকম একটা অ্যামাউন্ট তাকে কিন্তু দিতে হবে, কোটি বা লক্ষ এরকম একটা দিতে হবে। তো বাংলাদেশের যে নতুন bcb সভাপতি হয়েছেন Faruk Ahmed সাহেব, উনি একদম ক্লিয়ার করে বলেছেন। এবং আরেকটা বিষয়, ফাহিম স্যারের কথা আমার এতটা ভালো লেগেছে, যে বর্তমানে ডিরেক্টর বাংলাদেশ ক্রিকেটের অপারেশনে আছে, যিনি ডেভেলপমেন্টের কাজ করবেন যিনি, তো তার কথাটা আমার এত ভালো লেগেছে যে একবারে যদি কিছু টাকা ব্যয় হয় হাতুড়ির পিছে সেটাও ভালো, তাও তাকে বিদায় করাটা বেটার। পরবর্তীতে সে যতদিন থাকবে ততদিন ওই টাকাটা আমাদের লস করবে বাংলাদেশে। কথাটা কিন্তু ফাহিম স্যার বলেছে ভালো একটা মিডিয়াতে, আমার কাছে ভালো লেগেছে। এবং Faruk Ahmed সভাপতি, যে নতুন বোর্ডের প্রেসিডেন্ট ফারুক সাহেব বলেছে যে তাকে যদি স্টেপ ডাউন করা হয়, অর্থাৎ তাকে একটা মহিলা নারী দলের ক্রিকেটের একটু হয়তো বা দায়িত্ব দেওয়া হলো, বা এ দলের হয়ে কাজ করলো, বা এইচপি দলে কাজ করলো, বা আরও যারা আন্ডার নাইনটিন যারা আছে তাদের হয়ে কাজ করলো, পরবর্তীতে তাকে না হয় বাদ দেওয়া হবে। তো দুইটা কিন্তু ওয়ে আছে, দুইটা ওয়েতে কিন্তু তাকে বাদ দেওয়া সম্ভব এবং বাদ দেওয়ার ওয়ে কিন্তু আছে। তো বাংলাদেশ কোন পথে হাঁটবে এখনও হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, তবে তাকে যে বাদ দেবে এটা তা হান্ড্রেড পার্সেন্ট এবং এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। খুব দ্রুত এই নিউজটা আপনাদের সামনে চলে আসবে। যারা আমার ভিডিওটা দেখছেন, আবার রিকোয়েস্ট করছি, বন্যার্থীর জন্য কিছু হলেও আপনারা অবশ্যই দান করবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।